হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। আজ গোপালের ভোগে আমি momo বানিয়েছি, দেখুন অসাধারণ হয়েছে এই momoটা। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে momoটা বানিয়েছি। momoর তরকারিটা আমি করে নিচ্ছি। প্রথমে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1 চামচ মতো আমি সর্ষের তেল দিলাম। যে তেলটুকু দিয়েছি কড়ার চারিপাশে লেগে গেছে, দেখুন বেশি তেল লাগে না। তেলটা সম্পূর্ণ কড়াইটাই আমি মাখিয়ে নিলাম। Momo তৈরি করার জন্য যে সবজিটা বানাচ্ছি, আমি কি কি সবজি নিয়েছি এখন পরপর দেখাবো। গ্রেট করে রেখেছি 1 ইঞ্চি মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখানে 1 চামচ হিং দিলাম ছোট চামচের। সব উপকরণগুলো একটু নেড়ে নিচ্ছি কড়াইয়ে। এবার আমি গ্রেট করে রেখেছিলাম একটা ছোট মাঝারি সাইজের বাঁধাকপি, সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। আর 1 বাটি গাজর, এখানে আমার 3টে বড় সাইজের গাজর ছিল আর একটা মাঝারি সাইজের আলু আর কয়েকটা বিনস আমি ছোট ছোট পিস করে নিয়েছিলাম। সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 1 চামচ মতো লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা লাগবে। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি একটু নেড়ে নিলাম। দেখুন হালকা আছে। এই রান্নাটা আমি বানিয়ে নেব ভগবানের জন্যে। এবার একটু আমি চাপা দিয়ে দিলাম। আর এদিকে চাটনি করার জন্যে দুটো টমেটো, 4টে কাঁচা লঙ্কা লাল আর শুকনো লঙ্কা আর কিছুটা নারকেল আমি ছোটো ছোটো পিস করে আর 1 চামচ লবণ, ওটা আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এদিকে আমার এই momoর সবজিটা রেডি হয়ে গেছে। এখানে 1 মুটকি আমি ভিনেগার দিলাম আর 1 মুটকি সয়া সস দিলাম, 1 চামচ হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিলাম। দেখুন সবজিটা হয়ে গেছে, পুরো সিদ্ধ হবে না। আর এদিকে টমেটোর এটা আমি ঠান্ডা করে নিয়ে গ্রেট করে মিক্সচার জারে ভালো করে পেস্ট করে নিলাম। এখানেও আমি অল্প একটু তেল দিলাম আর এখানে একটু হিং দিলাম আর 1 চামচ চিনি দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে পেস্ট করা টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ করে নেড়ে চেড়ে এখানে আমি 2 চামচ টমেটো সস আমার বাড়িতে বানানো ছিল সেটা মিশিয়ে দিলাম। দেখুন এইরকম হবে, চাটনিটা খুব সুন্দর হয়, টক ঝাল মিষ্টি।
চাটনিটা নামিয়ে নিয়েছি। এবার momo তৈরি করার জন্য আটাটা মেখে নিচ্ছি। 2 বাটি ময়দা নিলাম। এখানে 2 চামচ আমি রিফাইন অয়েল দিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা ময়দা মেখে নিচ্ছি, যেমন আমরা লুচি বানাই। দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাস টেবিলের উপর নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে ভালো করে এটা ঠেসে নিচ্ছি, কারণ এটা ময়নটা যেহেতু তেল কম দিয়ে আছে, ভালো করে মেখে নিতে হবে। আর সুন্দর করে গোল গোল করে নাচি কেটে নিয়েছি। আর সমস্ত মোমোগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন একটা momo বানানো আমি দেখাচ্ছি, পরপর একইভাবে সমস্ত মোমোগুলো আমি বানিয়ে নেব। দেখুন একটা তৈরি করা দেখালাম, সবগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্টিমে কড়াই বসিয়ে দিয়েছিলাম ওভেনে আগে থেকেই, জলটা গরম হয়ে গেছে, একটু তেল ব্রাশ করে আমি মোমোগুলো দিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিটের মধ্যে মোমোগুলো তৈরি হয়ে যাবে। momo তৈরি করার স্ট্যান্ডেও আমি বসিয়ে দিলাম, দুটো পাত্রে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকগুলো momo হবে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, অনেক রকম momo বানিয়েছেন, একবার এই ধরনের momo আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কত সুন্দর হয়, সকলেই পছন্দ করবে। 15 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন মোমোটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সব মোমোগুলো আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। দেখুন একটু ঠান্ডা করে ভগবানকে ভোগ লাগাবো। দেখে বোঝাই যাচ্ছে না এটা বাড়িতে বানানো, খুব সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে সব ভেপারে দিয়ে তৈরি করে নিচ্ছি। আর এদিকে ভোগের জন্য সম্পূর্ণ রেডি করে নিয়ে গোপালকে ভোগ লাগিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন খুব সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ। আপনারাও বাড়িতে বানাবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।